আসানসোল পৌর নিগমের স্বাস্থ্য পরিষেবাকে উন্নত ও সংগঠিত, জনগণের সহজলভ্য করে তুলতে এক উচ্চ পর্যায়ের বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকের মূল লক্ষ্যই ছিল এলাকার স্বাস্থ্য পরিষেবা উন্নত করা এবং জনগণকে উন্নত চিকিৎসা পরিষেবা প্রদান করা। পৌর নিগমের অনেকগুলি স্বাস্থ্য ভবন নির্মাণ হয়েছে, পর্যাপ্ত ডাক্তার বা রিসোর্স না থাকায় শুরু করা যায়নি। বৈঠকের মাধ্যমে সমস্যার সমাধানের ব্যবস্থা গ্রহণ করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মেয়র বিধান উপাধ্যায়, ডেপুটি মেয়র ওয়াসিমুল হক, পশ্চিম বর্ধমান জেলা স্বাস্থ্য বিভাগের মুখ্য আধিকারিক শেখ মোহাম্মদ ইউনিস সহ বিশিষ্টজনেরা।
আজকে আমাদের পুরো মেডিকেল সিএমএইচ সাহেব ছিলেন, ওনার পুরো অ্যাসিস্ট্যান্ট সিএমএইচ ছিলেন, ওনার পুরো টিম ছিল, আমাদের কর্পোরেশনের পুরো টিম ছিল। যেহেতু সামনে বর্ষা রয়েছে, আমাদের অনেকগুলো হেলথ সেন্টার যেগুলো হয়তো বানানো হয়ে গেছে, সব ব্যাপার নিয়ে আলোচনা।
আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকায় হেলথের যে যা যা সমস্যা সব কিছু নিয়ে আলোচনা ছিল আজকে। আমাদের নতুন কিছু যেগুলো বিল্ডিং তৈরি হওয়ার আছে, হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টার, কিছু রিক্রুটমেন্টের ব্যাপার আছে যেগুলো ভ্যাকেন্সি আছে, আমাদের যেগুলো সার্ভিস ম্যাটারনাল ডেথ, যেগুলো মাতৃমৃত্যু হচ্ছে, সেসব সব কিছু নিয়ে আজকে আলোচনা ছিল। আজকে মেয়র সাহেব ছিলেন, কমিশনার সাহেব ছিলেন, আর আমরা আমাদের টোটাল ডেপুটি সিএমওইচ নিয়ে আমি পুরো আমার টিম নিয়েছিলাম। আমাদের সব কিছু নিয়ে আলোচনা হলো, মানে সুষ্ঠু আলোচনা, অনেকগুলো সিদ্ধান্ত নেওয়া হলো। আশা করি ভবিষ্যতে আরও ভালো সার্ভিস দেওয়া যাবে।
পৌর নিগম কাজ করতে চাইছে, কিন্তু মানুষকে পাশে থাকতে হবে। কর্পোরেশন পৌর নিগম যেমন মানুষের পাশে আছে, সেমন মানুষকেও পাশে থাকতে হবে। মানুষের সহযোগিতা না হলে আমরা যত পরিকল্পনা করি, যত স্যানিটেশন ওয়ার্কার বা স্বাস্থ্যকর্মীকে মাঠে নামাই, কিন্তু মানুষের সুবিধা সুযোগিতা না পেলে আমরা হব না। ডেঙ্গু সার্ভে করতে গেলে কার ছাদে জল জমে আছে, কার টবে জল আছে, সেগুলো দেখতে যাবে যখন আমাদের আশাকর্মীরা, তখন বাড়ি লোকের কাছে অনুরোধ, আপনারা কাইন্ডলি তাকে সহযোগিতা করবেন, তাহলে ওরা পরামর্শ দেবে যে জলটা আপনি জমা রাখবেন না, ফেলে দেবে, সেটা বুঝাবে। এই জন্য মানুষের কাছে আবেদন যে আমাদের স্বাস্থ্যকর্মী বাড়িতে গেলে ডেঙ্গু সার্ভেতে আপনারা সহযোগিতা করবেন।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, GT Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.
শিল্প শহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial G+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন 93 নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.